আমি সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে তিনটা PC Build দেখানোর জন্য। সবসময় একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। দাম ধরেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি। র্যাম বাড়াইতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, প্রসেসর আপডেট করতে পারবেন এবং তাদের যদি নিজস্ব নামে কোনো ব্র্যান্ড থাকে সেটা অবশ্যই অন্য অন্য ব্র্যান্ডের থেকে বেটার হবে, এটা আমরা সবাই জানি।
হুম হুম
হ্যাঁ, রিভেঞ্জার বুলেট কিন্তু পপুলার এবং বাজারের মধ্যে সেরা একটা casing. Intel Core i five eleven generation, হ্যাঁ এটা ইনটেক প্রসেসর, মানে মডেল নাম্বার হলো ইলেভেন ফোর হান্ড্রেড এবং এটা কিন্তু আরেকটা মডেল আছে এইচ পাঁচশো দশ M K, but V two না, রিড স্পিড পঁয়ত্রিশশো।
এটাও তো ইনটেক প্রসেসর,
কম বাজেটের মধ্যে একটা লেক্সার এনভিএমই চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
পাঁচটা এআরজিবি ফ্যান সহ,
পাঁচটা এআরজিবি ফ্যান এবং একুরিয়াম, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, কার্ভ সিস্টেম, হ্যাঁ, এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও আছে।
প্লাস এটা ডিজাইনটা একটু কার্ভ। হুম হুম
আফটার এফেক্ট বলেন, ভিডিও এডিটিং বলেন, রেন্ডারিং বলেন, সব কিছু করতে পারবে।
প্রিমিয়ার প্রো দিয়ে।
হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র বাইশশো বাইশশো। এটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু বরাবরের মতো চলে আসছি আপনাদের জন্য লিনাক্স IT সলিউশনে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য ভালো ভালো প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রাসেল ভাই,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কেমন কি প্যাকেজ রেখেছেন?
আমি সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে তিনটা PC Build দেখানোর জন্য। ঠিক আজকেও আজকের ভিডিওতে আমরা তিনটা প্যাকেজ দেখাবো। একটা প্যাকেজ হলো Ryzen five চৌত্রিশশো জি দিয়ে বাইশ ইঞ্চি মনিটর সহ ফুল পিসি সেটআপ মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার বাইশ ইঞ্চি মনিটর সহ এবং Ryzen five দিয়ে।
কমপ্লিট সেটআপ। ওকে,
এরপরে যে প্যাকেজটা দেখাবো Intel Core i five eleven generation দিয়ে, এটাও কিন্তু বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা হোয়াইট বিল্ড, হোয়াইট বিল্ড, এটা দাম ধরা হয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হুম হুম বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে।
হ্যাঁ, আইপিএস প্যানেল মনিটর সহ ফুল পিসি সেটআপ বাজার দর হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। এর পরের প্যাকেজটা হলো যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, র্যাম ষোলো জিবি থাকবে বা একটু ভারী ভারী যারা কাজ করতে চান তাদের জন্য আজকের এই পিসি বিলটি বাজার দর হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটাই আশা করি ভালো বাজেটে ভালো পিসি হবে
আমি সবসময় চেষ্টা করি বাজেটের ভিতরে সেরাটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন সবার উদ্দেশ্যে।
আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ। এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে হেড অফিসে আসবেন, আমার সাথে দেখা করে আমার সাথে ডিসকাস করে PC Build করবেন, তাদেরকে আসতে হবে হেড অফিসে। হেড অফিস হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে একটা গলি আছে, গলিতে একটু সামনে আগাইলে কিন্তু হাতের ডান পাশে হলে বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা ঠিক লিফটের ছয় উঠবেন, ছয় উঠে হাতের বামে তাকালে কিন্তু সরাসরি আমাকে দেখতে পাবেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে দেরি না করে আমরা প্যাকেজ দেখা শুরু করি।
হ্যাঁ, সর্বপ্রথম যে প্যাকেজ নিয়ে আলোচনা করবো এটা বাজেট হচ্ছে মাত্র কত, সাতাইশ হাজার টাকা।
একদম টোটাল সেটআপ।
সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, এই সাতাইশ হাজার টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen five চৌত্রিশশো জি Intact processor এবং এটা কিন্তু ফোর কোর এইট থ্রেড একটি প্রসেসর এবং এটা ভেগা ইলেভেনের একটি পাওয়ারফুল একটি বিল্ট ইন গ্রাফিক্স আছে এই প্রসেসরটির সাথে।
ওকে, intact processor. আচ্ছা,
এই প্রসেসরটি বক্স প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা মার্কেট প্রাইস যদি সাত হাজার দুইশো টাকা, বাট সবসময় একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। দাম ধরেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি বিল্ডের সাথে।
বিল্ডের সাথে।
হ্যাঁ, আবার ওয়ারেন্টি তিন বছর, আবার শুধু প্রসেসর কিনতে আসলে কিন্তু সাত হাজার দুশো টাকা আপনাকে কিনতে হবে।
ওকে, ওয়ারেন্টি তিন বছর,
এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি বায়োস্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, বায়োস্টার এ পাঁচশো বিশ এম টি সিরিজের একটি অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে এই পিসিগুলোর সাথে। এই হ্যাঁ, এই যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, হ্যাঁ অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি তো তিন বছরই, অফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ,
এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা আপডেট যত ফিচার দরকার, র্যাম বাড়াইতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, প্রসেসর আপডেট করতে পারবেন, মোটামুটি ফিচার যা যা দরকার সব কিছু কিন্তু আছে মাদারবোর্ডটিতে।
হুম হুম
এবং অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডের দাম ধরেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যদি মার্কেটে সাত হাজার টাকা দাম এটার, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সব আপডেট ফিচার্স আছে এবং ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ওয়ারেন্টি তিন বছর, এনভিএমই স্লট, এইচডিএমআই সব কিছুই থাকবে। ওকে,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি স্মার্ট ব্র্যান্ডের একটি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের গেমিং হিটসিং শট র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। Smart technologies B D number one প্রতিষ্ঠান বাংলাদেশের IT business হ্যাঁ, এবং তাদের যদি নিজস্ব নামে কোনো ব্র্যান্ড থাকে সেটা অবশ্যই অন্য অন্য ব্র্যান্ডের থেকে বেটার হবে, এটা আমরা সবাই জানি।
distributor, হুম হুম
তো এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের গেমিং এই র্যামটি থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এই র্যামটি চয়েস করছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছি মাত্র দুই হাজার টাকা ওনলি। এবং হ্যাঁ হিটসিং সহ এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ হিটসিং সহ। ওকে,
এবং এই প্রাইসটা আর কয়দিন দিতে পারবো জানি না, আপনারা সবাই আপনাকে সবাইকে একটু অবগত করতে চাই, সেটা হলো র্যাম এবং স্টোরেজ, এগুলোর দাম কিন্তু প্রত্যেক দিনই বাড়তেছে। যতক্ষণ আমার স্টক অ্যাভেলেবেল আছে ঠিক ততক্ষণ দিতে পারবো এই প্রাইসে।
এই প্রাইসে
দাম ধরছি মাত্র দুই হাজার টাকা অনলি। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি এনভিএমই, এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি কিং স্পেকের একটি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে, সাথে সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
সাথে সাথে রিপ্লেস, কোনো সমস্যা হলে।
এবং এখানে তো আমি চাইলে একশো আঠাশ জিবিও দিতে পারতাম, বাট আসলে অনেকেই বাজেটটা কমানোর জন্য দেখলাম একশো আঠাশ জিবি দিয়ে করে, বাট একশো আঠাশ জিবি যেটা স্টোরেজ দেয় তাহলে সফটওয়্যার ইনস্টল কোথায় করবে এবং গেম কোথায় রাখবে, ভিডিও এডিটিং মানে সফটওয়্যার মানে কোনোভাবে মিলানো যায় না। বাট কীভাবে করে আমি আসলে জানি না। বাজেট কমাইলেই হবে না, আপনাকে পিসিটাকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে।
জি,
দুশো ছাপ্পান্ন জিবি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র বাইশশো টাকা অনলি। এবং আরেকটা কথা বলে দেই, এই এসএসডির দাম কিন্তু গত ভিডিওতে দুই হাজার টাকা বলছিলাম রবিন ভাই, আজকে কিন্তু আমাদের কিনতে হচ্ছে তেইশশো টাকা, বর্তমান দাম হলো তেইশশো টাকা অনলি এবং পরবর্তীটা পঁচিশশো ছাব্বিশশো হবে, এটা কনফার্ম।
রাইট,
তারপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সে বিষয়ে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি রিয়েল ওয়াট তিনশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই। যদিও এই কনফিগারেশন অনুযায়ী খুব ভালোভাবে চলবে, বাট দুইশো ওয়াট হইলেও চলে, বা অনেকে কিন্তু কম বাজেটটা কমানোর জন্য রিপাবলিক যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলো দিয়ে রিভিউ করে, বাট আমি সবসময় একটা ব্র্যান্ড নিউ সার্কিট একটা পাওয়ার সাপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো হাই পাওয়ার এটা যদি ওখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, বাট তিনশো ওয়াট রিয়েল ওয়াট পাবেন, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সাথে একটি ফিউজ পাওয়ার কেবল দেওয়া আছে। তো এই কনফিগারেশন যেহেতু ভালোভাবে চলবে, সো আর টেনশন করার কোনো কারণ নাই। দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি, দুই বছর ওয়ারেন্টি পাবেন পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
দুই বছর ওয়ারেন্টি,
এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিং হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার বুলেট, রিভেঞ্জার বুলেট তিনটা, হ্যাঁ রিভেঞ্জার বুলেট কিন্তু পপুলার এবং বাজারের মধ্যে সেরা একটা কেসিন।
পপুলার একটি মডেল।
তিনটা আর জিবি ফ্যান সহ দেখতে পাচ্ছেন এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক দেখতে পাচ্ছেন, পাশাপাশি সামনে কিন্তু মেশ থাকাতে কিন্তু এয়ার ফ্লো কিন্তু যথেষ্ট ভালো ব্যবস্থা রাখা আছে। এবং এই ক্যাসেন্টের মডেল নাম্বার হলো রিভেঞ্জার বুলেট, দাম ধরেছি মাত্র চব্বিশশো টাকা ওনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে মনিটর হিসাবে চয়েস করেছি অ্যাটলাস ব্র্যান্ডের মনিটর, অ্যাটলাস বাইশ ইঞ্চি মনিটর এবং এটা কিন্তু মোটামুটি এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং কালার কালারটাও মোটামুটি একুরেট কালার পাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে।
বাইশ ইঞ্চি,
দাম ধরেছি মাত্র পাঁচ হাজার টাকা ওনলি, পাঁচ হাজার টাকা বাইশ ইঞ্চি মনিটর, এইচডিএমআই পোর্ট আছে, হ্যাঁ, এবং কালার বড় মনিটর, হ্যাঁ, কারণ এখন কিন্তু সবাই একটু গ্রাফিক্সের কাজ করেন বা ভিডিও এডিটিং এর কাজ করেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে স্ক্রিনটা বড় দরকার হয়, এই জন্য চিন্তা ভাবনা করে বাইশ ইঞ্চিটা মনিটর রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে।
এইচডিএমআই পোর্ট আছে, মানে কম টাকায় বড় মনিটর বলা যায়, বড় স্ক্রিনের প্রয়োজন হয়। ওকে,
এরপর আমরা কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি এইচপি, বরাবর মতো এইচপি একটি মাউস, এইচপি একটা কিবোর্ড, এলইডি ব্যাকলাইট সহ একটি কিবোর্ড। এই কিবোর্ডটা কিন্তু ভাই আমি আসলে আর জিবিটা মানে অন করে দেখাতে পারলে ভালো হতো, এত সুন্দর একটা কিবোর্ড মাউস। দাম ধরেছি ছয়শো পঞ্চাশ এবং দুইশো পঞ্চাশ, কিবোর্ড মাউসের দাম ধরেছি মাত্র নয়শো টাকা অনলি। তো এই টোটাল প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র সাতাইশ হাজার টাকা অনলি।
যেটা দিয়ে কাজ করা যাবে, গেমস খেলা যাবে, সব কিছুই করা যাবে,
ভাই কাজ কি করতে পারবেন না, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন এবং বিশেষ করে ফ্রি ফায়ার, পাবজি, জিটিএ ফাইভের মতো গেমসগুলো প্লে করতে পারবে এই PC Build দিয়ে। তো এরপরে যে প্যাকেজটি নিয়ে আলোচনা করবো সেই প্যাকেজটি বাজার দর হয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা অনলি।
কাজের পিসি বলা যায় এটাকে।
কাজের পিসি বলেন, এখন দেখেন দুই পাশে কিন্তু রাইজেন, মাঝখানে ইন্টেল।
ইন্টেল, রাইট,
কারণ হলো যে আসলে সব সময় কিন্তু দুইটা ভাগ থাকে, কেউ বা ইন্টেল পছন্দ করে, কেউ বা রাইজেন পছন্দ করে। তো সবার কথা চিন্তা ভাবনা করে এখানে ইন্টেল একটা পিসি রাখার চেষ্টা করেছি, বাজার দর হয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। এই উনচল্লিশ হাজার টাকা বাজারে আমরা প্রসেসর চয়েস করেছি Intel core i five eleven generation, হ্যাঁ এটা ইনটেক প্রসেসর, মানে মডেল নাম্বার হলো ইলেভেন ফোর হান্ড্রেড, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র বারো হাজার আটশো টাকা অনলি।
এটাও তো ইনটেক প্রসেসর। হুম, সাথে অরিজিনাল কুলিং ফ্যান থাকবে।
হ্যাঁ কুলিং ফ্যান থাকবে সাথে, এটার সাথে কিন্তু কুলার, স্টক কুলার দেওয়া আছে।
ওকে,
দাম ধরেছি মাত্র বারো হাজার আটশো টাকা। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি number one brand Gigabyte, Gigabyte official একটি মাদারবোর্ড এবং এটা কিন্তু মডেল নাম্বার হলো এইচ পাঁচশো দশ M K V two series একটি মাদারবোর্ড ধরেছে এই পিসিগুলোর সাথে, তিন বছর অফিসিয়াল হলোগ্রাম দেখতেই পাচ্ছেন।
ওয়ারেন্টি তো তিন বছর অফিসিয়াল প্রোডাক্ট। হুম হুম
এবং এটা কিন্তু আরেকটা মডেল আছে এইচ পাঁচশো দশ M K, but V two না, এটা কিন্তু ভি টু আপডেটটা।
হুম হুম মানে ভার্সন টু
হ্যাঁ এটার দাম যদি মার্কেটে নয় হাজার পাঁচশো টাকা, বাট আমরা এই পিসিগুলোর সাথে দাম ধরেছি মাত্র নয় হাজার দুইশো টাকা অনলি অফারে।
অফারে।
হ্যাঁ, এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডের সাথে।
ওকে,
এবং মাদারবোর্ডে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, র্যামের আপডেট করার সুবিধা থাকবে, এনভিএমই স্লট থাকবে, চাইলে গ্রাফিক্স কার্ড, মানে আপডেট যত ফিচার লাগে সবই কিন্তু আছে। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সিপি র্যাম হিসেবে চয়েস করেছি আর টিম ভুলকান জেট সিরিজের একটি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটি রেড হিটসিং সহ গেমিং র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
Authorised product,
Hundred percent authorise sticker দেওয়া আছে, হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টজ এইট জিবি, হ্যাঁ সিএল সিক্সটিনের র্যাম, দাম ধরেছে মাত্র বাইশশো টাকা।
হিটসিং সহ, সিএল সিক্সটিনের র্যাম। ওকে,
দেখেন এখন কিন্তু পার ডে যখন আপনারা ভিডিও করতে আসবেন তখন র্যাম স্টোরেজ দাম কিন্তু দিন দিন বাড়তেছে।
হুম হুম
এর দাম কিন্তু একুশশো টাকা ধরছিলাম আগের ভিডিওতে, বাট এখন বাইশশো টাকা।
রাইট।
বাট PC Build যারা করতে চাচ্ছেন আমি মনে করি এক সপ্তাহের মধ্যে করে ফেলেন, নয়তোবা পরবর্তীতে কিন্তু সেম প্রোডাক্টে আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে। লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরছে মাত্র বাইশশো টাকা ওনলি।
প্রত্যেকটা প্রোডাক্টের কি প্রাইস বেড়ে যাচ্ছে?
হ্যাঁ, বিশেষ করে র্যাম স্টোরেজ দাম বেশি বাড়তেছে।
র্যাম এসএসডি, হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমরা স্টোরেজ বিষয়ে আলোচনা করি। স্টোরেজ চয়েস করছি সবার পছন্দের ব্র্যান্ড লেক্সার, লেক্সার দুইশো ছাপ্পান্ন G B N M six two zero model N V M E choice করছে এই পিসিগুলোর সাথে। রিড স্পিড পঁয়ত্রিশশো এবং লেক্সার কিন্তু অনেক ভালো ব্র্যান্ড। আপনারা জানেন যে যারা বিশেষ করে একটু ভালো বাজেটে বিল করে তারা কিন্তু লেক্সার পছন্দ করে, বাট আমি কিন্তু কম বাজেটের মধ্যে একটা লেক্সার এনভিএমই চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দুইশো ছাপ্পান্ন জিবি দাম ধরেছে মাত্র আঠাশশো টাকা অনলি।
রিড রাইট স্পিড খুবই ভালো।
হ্যাঁ, এই যে পঁয়ত্রিশশো রিড লেখাই তো আছে, পঁয়ত্রিশশো রিড স্পিড এবং দাম ধরেছে মাত্র আঠাশশো টাকা অনলি।
জি,
এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি same power supply, high power একটি রিয়েল ওয়াট তিনশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই, দাম ধরেছে তেরোশো টাকা। এবং এই কনফিগারেশন চলার জন্য খুব ভালোভাবে চলবে, কোনো টেনশন করার দরকার নেই, খুব ভালোভাবে চলবে, স্মুথলি চলবে। দুইশো ওয়াট হলে যেখানে হয় সেখানে তিনশো ওয়াট দিছে, বাট কোনো টেনশনের কোনো কারণ নাই। দাম ধরছে মাত্র তেরোশো টাকা, সাথে একটা ফিউজ পাওয়ার কেবল আছে এবং দুই বছরের ওয়ারেন্টি আছে এই পাওয়ার সাপ্লাইটির সাথে।
এই প্যাকেজটা খুব ভালোভাবে চলবে।
খুব ভালোভাবে চলবে, খুব ভালোভাবে চলবে।
ওকে,
এরপর আমরা কেসের বিষয়ে আলোচনা করবো। কেসিং হিসেবে চয়েস করে দেখতেই পাচ্ছেন একটা দারুণ একটা কেসিন, এটা হলো এআরএস এর সুনু হোয়াইট একটি কেসিন, পাঁচটা এআরজিবি ফ্যান এবং একুরিয়াম, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, কার্ভ সিস্টেম, হ্যাঁ, এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও আছে।
পাঁচটা এআরজিবি ফ্যান সহ, প্লাস এটা ডিজাইনটা একটু কার্ভ। হুম হুম আচ্ছা,
এবং এই কেসিনের দাম যদিও মার্কেটে পঁয়ত্রিশশো টাকা, বাট এই পিসি বিলের দাম ধরেছি মাত্র তেত্রিশশো টাকা অনলি, স্পেশাল তেত্রিশশো টাকা।
স্পেশাল অফারে। ওকে, আর মনিটর?
মনিটর সাথে হোয়াইট বোর্ড রাখার চেষ্টা করছে লাইফটেক ব্র্যান্ডের, লাইফটেক বর্ডারলেস বাইশ ইঞ্চি এবং এটা কিন্তু হোয়াইট একটা মনিটর, হ্যাঁ, এবং তিন বছরের কিন্তু ওয়ারেন্টি আছে, তিন বছর ওয়ারেন্টি সহ এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, সবকিছু সহ দাম ধরেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
হুম প্লাস লুকিংটা তো সুন্দর। জি,
এরপর বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউসের কিন্তু একটা হোয়াইট কিবোর্ড মাউস রাখার চেষ্টা করছি, এলইডি ব্যাকলাইট সহ, হ্যাঁ, কম্বো একটি কিবোর্ড মাউস, এটা কিন্তু এলইডি ব্যাকলাইট সহ একটি কিবোর্ড হোয়াইট এবং একটা হোয়াইট মাউস।
কম্বো থাকবে।
দাম ধরেছি কিবোর্ড এবং মাউসের দাম ধরেছি মাত্র নয়শো টাকা অনলি,
টোটাল সেটআপে প্রাইস কত হয়েছে?
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
অবশ্যই তো ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, এটার দাম তো বিয়াল্লিশ হাজার প্লাস হবে, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা অনলি।
হুম হুম ওকে, কেউ চাইলে কাস্টমাইজ করবে, ফ্রিডম আছে।
কাস্টমাইজের সুযোগ তো আছে, এখানে চাইলে র্যাম বাড়াইতে পারবে,
এই সেটআপটাকে কেউ চাইলে ব্ল্যাক করেও নিতে পারবে।
হ্যাঁ, সেম প্যাকেজ ব্ল্যাক হবে। তো এরপরে লাস্ট যে প্যাকেজ নিয়ে আলোচনা করবে, এটা বাজার দর হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় সাতান্নশো জি দিয়ে,
রাইজেন সেভেন, হ্যাঁ, রাইজেন সেভেন সাতান্নশো জি, সাথে কিন্তু বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল, হান্ড্রেড হার্জের মনিটর সহ ফুল সেট আপ, দাম ধরা হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম।
প্লাস ষোলো জিবি র্যাম দিয়ে,
কারণ রাইজেনে কিন্তু ডুয়েল চ্যানেল র্যাম হলে কি হয়, পারফরমেন্সটা বেটার পাওয়া যায়, বেশি পাওয়া যায়।
পারফরমেন্স তিরিশ পার্সেন্ট আরও বেশি পাওয়া যায়।
এবং যারা বিশেষ করে আফটার ইফেক্টের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু ষোলো জিবি র্যাম বা ডুয়েল চ্যানেল র্যামটা খুবই দরকার।
হুম হুম রেন্ডারের ক্ষেত্রে জি
তো এই জন্য আমরা এই প্যাকেজের সাথে রাইজেন সেভেন সাতান্নশো জি পছন্দ করছি। এটা কিন্তু আমরা সবাই জানি, এটা কিন্তু এইট কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশ, পাওয়ারফুল একটি প্রসেসর হলো রাইজেন সেভেন সাতান্নশো জি। এবং রাইজেনের যত প্রসেসর এএম ফোর সকেটের যত প্রসেসর আছে, সবচেয়ে স্ট্রং গ্রাফিক্স যদি থাকে বিল্ট ইন এটার সাথে, আপনারা আমি যে কাজগুলো বললাম, আফটার এফেক্ট বলেন, ভিডিও এডিটিং বলেন, রেন্ডারিং বলেন, সব কিছু করতে পারবেন, মানে ভালোভাবে করা যাবে, কাজ করতে পারবেন এমন কোনো কাজ নেই, সব কাজ স্মুথলি করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে।
এইটাই। হুম হুম প্রিমিয়ার প্রো দিয়ে ভালোভাবে তাও। হুম হুম ওয়ারেন্টি তিন বছর।
ওয়ারেন্টি তিন বছর। এই প্রসেসরের মার্কেট প্রাইস পনেরো হাজার প্লাস, কত?
বিল্ডের সাথে কত থাকবে আজকে?
তেরো হাজার আটশো ধরছি মাত্র,
কত?
তেরো হাজার আটশো।
হ্যাঁ, এই বিল্ডের সাথে তেরো হাজার আটশো। যদি শুধু প্রসেসর কিনতে আসেন পনেরো হাজার টাকাতে পনেরো পয়সা হারাই গেলেও হবে না।
স্পেশাল অফারে বিল্ডের সাথে তেরো হাজার আটশো।
বিলের সাথে মাত্র তেরো হাজার আটশো টাকা অনলি।
ওকে,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি, দেখতেই পাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ড একটা অফিসিয়াল মাদারবোর্ড, গিগাবাইট বি চারশো পঞ্চাশ এম কে একটা অফিসিয়াল মাদারবোর্ড।
এমকেস।
এই মাদারবোর্ডে র্যামের স্লট পাবেন দুইটা, যেখানে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন।
হুম হুম
M dot two N V M E slot আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন। ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, সব আছে, নাই কোনো কথা নেই, একের ভিতরে সব আছে।
একের ভিতরে সব।
এবং সবচেয়ে বড় বিষয় হলো অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
অনেক ভিডিওতে দেখি আনঅফিসিয়াল দিয়ে বলতেছে ভাই অথেন্টিক প্রোডাক্ট, এটা আসলে যা যার ব্যক্তিগত বিষয়, বাট আমি ক্লিয়ার করে দিচ্ছি অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দাম ধরেছি কত জানেন? মাত্র সাত হাজার পাঁচশো টাকা ওনলি।
ফোর ফিফটি এমকে।
আট হাজার দুইশো টাকা একটা মার্কেট প্রাইস, স্পেশাল অফারে দাম ধরেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ওনলি।
আচ্ছা,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম তো আগেই বলেছি এইট এইট ষোলো জিবি, হ্যাঁ team eight GB eight GB ষোলো GB CL sixteen, হ্যাঁ এবং এটা কিন্তু টিম ভুলকানজেট সিরিজের র্যাম, বত্রিশশো মেগাহার্টসের র্যাম, রেড কালারের হিটসিন সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র বাইশশো বাইশশো চুয়াল্লিশশো টাকা।
ভালো মানের র্যাম, তাও cash latency, ভালো ব্র্যান্ডের র্যাম। হুম হুম
দুটো র্যামের দাম চুয়াল্লিশশো টাকা ধরছি এই পিসি বিল্ডের সাথে।
এই প্রাইসে ভালো র্যাম বলা যায়, ওয়েল নোন ব্র্যান্ডের,
হ্যাঁ, টিম ব্র্যান্ড তো বাংলাদেশে আসলে আপনার যদি পাঁচটা টপ ব্র্যান্ড আপনি ইয়ে করেন তার মধ্যে সে থাকবে।
তার ভিতরে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি চাইলে এখানে এইট জিবি দিয়ে বাজেটটা কমাইতে পারতাম, বাট এইট জিবিটা কেন রাখিনি আমি জানি, যারা রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে বিল করে তারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেই, মাস্ট বি করবে।
অবশ্যই।
এখন যদি মনে করেন যে আপনি বিগিনার লেভেলে আছেন, যে ভাই একটা র্যাম কম হলে সমস্যা, বাজেট কম আছে, একটা র্যাম কম নেবেন, পরবর্তী আবার হ্যাঁ বাইশশো কমে যাবে, পরবর্তী সালে একটা র্যাম বাড়াই নেবেন, এই অপশনটা তো থাকলো, কোনো সমস্যা নেই।
বাইশশো টাকা কমে যাবে,
বাট এখন যেটা দেওয়া আছে এটা আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, কোনো স্যার আপডেট করা লাগবে না।
ভবিষ্যতে আপডেট করতে হবে না।
হ্যাঁ, এরপর আমরা স্টোরেজ বিষয়ে আলোচনা করি।
ঠিক আছে,
স্টোরেজ চয়েস করেছি লেক্সার ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি টি এন এম ছয়শো বিশ মডেলের টেন বিবি চয়েস করছি এই পিসিগুলোর সাথে। রিড স্পিড পঁয়ত্রিশশো এবং এটা কিন্তু সুপার ফাস্ট আপনার পিসিটাকে রান করাবে, পাশাপাশি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
লেক্সার সম্পর্কে আসলে বেশি বলার দরকার নেই, কারণ লেক্সার সবাই চিনে, ঠিক আছে।
জি, রাইট।
তিন বছরের ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র আঠাইশশো টাকা ওনলি।
পাওয়ার সাপ্লাই এইটার সাথেও হাই পাওয়ারেরটা।
হাই পাওয়ার, হ্যাঁ হাই পাওয়ারের তিনশো ওয়াটের পাওয়ার থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে, দাম ধরছি মাত্র তেরোশো টাকা।
জি,
এবং সাথে কেসিনও কিন্তু ঠিক এআরএস এর সুনু ব্ল্যাক,
যেটা আগের বিল্ডে হোয়াইট ছিল।
হোয়াইট ছিল, এখন এটা ব্ল্যাক আছে, তাহলে কিন্তু আপনারা হোয়াইটও নিতে পারেন, ঠিক আছে।
জি, হুম হুম প্রাইস তো কম বেশি হবে না হোয়াইটের জন্য।
পাঁচ না, এটা একটু দামে একশো টাকা কম বেশি থাকে, বাট আমি আবার দুটোতে সমানই রাখছি, চাইলে যেন আপনারা চেঞ্জ করে নিতে পারেন।
ঠিক আছে।
তো এই কেসিনটা পাঁচটা এয়ার জিবি ফ্যান সহ দাম ধরছি মাত্র তেত্রিশশো টাকা ওনলি। তো এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি বর্তমান সময়ের ভাইরাল প্রোডাক্ট রিভেঞ্জার।
হুম
রিভেঞ্জার কিন্তু গেমিং প্রোডাক্টে খুব ভালো নাম করছে কম বাজেটে। তো রিভেঞ্জার বাইশ inch borderless I P S panel hundred hertz, এবং এটা স্ট্যান্ডটা কিন্তু ভি শেপের স্ট্যান্ড, মেটাল। এটা কিন্তু আপনার ওই যে একটু দামি স্ট্যাম্প আর কি, যেখানে আপনারা ওই ডাহুয়া, এইচপি এই ধরনের স্ট্যান্ডগুলো ব্যবহার করে থাকেন, অ্যাঙ্গেল জি টাইপের, হ্যাঁ জি টাইপের মেটাল স্ট্যান্ড, এই জন্য কিন্তু এটা খুবই টেকসই একটা মনিটর।
একটু অ্যাঙ্গেল শেপের আর কি, মেটালের হবে, হ্যাঁ,
আমি মনে করি যে আপনারা অনেক হ্যাঁ লুক আসে।
প্লাস ডেস্কে রাখার পর আলাদা একটা লুক আসে।
তো এটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মনিটরের সাথে। দাম ধরছে মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি।
হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের মনিটর, এইচডিএমআই, ভিজিএ সব কিছুই থাকবে, কানেক্টিভিটি।
হ্যাঁ দাম ধরছে আট হাজার পাঁচশো টাকা। সব আছে, হ্যাঁ সব আছে। কিবোর্ড ছয়শো পঞ্চাশ টাকা, এলইডি ব্যাকলাইট সহ, সাথে একটা মাউস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, মানে কিবোর্ড মাউস মিলে দাম ধরা হয়েছে মাত্র নয়শো টাকা অনলি। এই ফুল প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম দিয়ে, দুইশো ছাপ্পান্ন ভালো ব্র্যান্ডের এসএসডি দিয়ে, ভালো ব্র্যান্ডের মনিটর দিয়ে, প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল।
হ্যাঁ আমি সবসময় চেষ্টা করি মানে বাজারের মধ্যে ভালো প্রোডাক্টটা সাজেস্ট করার জন্য। এই ফুল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আগেও বলছি যদি একটা র্যাম কমায় তাহলে তো মোটামুটি চল্লিশের মধ্যে চলে আসে, মানে চল্লিশ হাজার দুইশো তিনশো বাইশশো টাকা কমে যাচ্ছে।
বাইশশো টাকা কমে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, যারা রাসেল ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায় কি করতে হবে তাদের?
আমরা আসলে দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা হলো আমি সবসময় বলবো যদি আপনারা ঢাকার ভিতরে থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন, আসার সুযোগ থাকে, তাহলে সরাসরি আমার কাছে চলে আসেন।
হুম হুম
আইসা সামনাসামনি বৈশাটা পিসি বিল করেন তো অন্যরকম একটা ইন্টারেস্ট থাকে, হ্যাঁ একটা ব্যাপার থাকে, ডিসকাস করার একটা ব্যাপার থাকে।
দেখে শুনে বুঝে আর কি।
তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসতে হলে আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন, চারে উঠে চারশো একুশ চারশো বাইশ, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি হেড অফিসে আসতে চান বা আমার সাথে দেখা করে পিসি বিল করতে চান, সেক্ষেত্রে আসতে হবে ঠিক সুবাস্তু আর্কেডের পাশে একটা গলি আছে, গলিতে একটু সামনে আগালে কিন্তু ডান পাশে পাবেন বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয়টা হাতের বামে থাকলে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায় বা সময় পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে যেটা করতে হবে, সর্বপ্রথম রাসেল ভাইকে বিশ্বাস করতে হবে, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার বা ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলেন, যেই পিসিটা চয়েস করবেন সেই পিসি আমরা রেডি করবো, টেস্ট করবো এবং পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানা, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।